আমার মালিক যিনি, আমার মালিক যিনি, উনি চান শুধু আপনার ভিতরে উনার ভয়, হালালের পাবন্দ, নামাজের পাবন্দি কতটুকু আছেন, উনি শুধু অতটুকু চান। উনি এরপরে কি করেন? সুন্নতে ইলাহি কি? সুন্নতে ইলাহি, সেই জন্য আয়াত পড়েছি আমি। সুন্নতে ইলাহি হচ্ছে আপনার ভিতরে যদি আল্লাহর ভীতি থাকে, তো কয়েকটা জিনিস আপনার জিন্দেগিতে আসবে না। কোনটা আসবে না? গরিবি আসবে না, বেনেয়াজ হবেন, আপনার হাত কখনো নিচে যাবে না, উপরে থাকবে। মাওলা আপনাকে কখনো অপদস্থ করবে না, সম্মানিত করবে। মাওলা আপনার জবানের মধ্যে তাসির দান করবে, আপনার চোখের মধ্যে হায়া দান করবে, আমলগুলাকে শুদ্ধ পরিশোধন করে দেবে। এগুলা সব আল্লাহর ওয়াদা। আর আমার আল্লাহ ওয়াদাও ভঙ্গ করেন না। আর আমার আল্লাহর সুন্নত হচ্ছে যারা চেষ্টা প্রচেষ্টা করে তাদেরকে রাস্তা দেখিয়ে দেওয়া। এটা আল্লাহর সুন্নত, এবং যেটা আল্লাহর সুন্নত সেটা পরিবর্তনও হয় না, পরিবর্ধনও হয় না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা অথবা তাহবিলা। আল্লাহর সুন্নত পরিবর্তন পরিবর্তন হয় না।